বাংলাদেশের ব্যাটিং লাইনের অবস্থা কতটা খারাপ পর্যায়ে গেলে তারা এমন ব্যাটিং করে তা গতকালকের ম্যাচেই দেখিয়ে দিয়েছে। টাইগাররা ওয়ানডে ম্যাচে টি টোয়েন্টি খেলে আর টি টোয়েন্টি ম্যাচে খেলে টেস্ট। তাই প্রমাণ করেছে তানজিদ হাসান তামিম, ক্যাপ্টেন লিটন দাস এবং তাওহিদ হৃদয়। শ্রীলঙ্কার বিপক্ষে তিনটি টি টোয়েন্টি ম্যাচের প্রথম ম্যাচে এমনই ব্যাটিং স্টাইল দেখা যায় আমাদের এই তিন ব্যাটসম্যানদের। তানজিদ হাসান তামিম, যিনি গত ওয়ানডে ম্যাচে তেরো বলে সতেরো রান করে আউট গিয়েছিলেন, অর্থাৎ তিনি কিন্তু সেই ওয়ানডে ম্যাচে টি টোয়েন্টি খেলেছিলেন। আর গতকাল তিনি করেছেন সতেরো বলে মাত্র ষোলো রান, তারপর তিনি ক্যাচ তুলে দিয়ে আউট হয়ে যান। তাহলে ভাবেন, তিনি কালকে খেলেছেন টেস্ট আর তার আগের ম্যাচে ওয়ানডে ম্যাচে খেলেছিলেন টি টোয়েন্টি। অন্যদিকে ক্যাপ্টেন লিটন কুমার দাস, তিনি করেছেন এগারো বলে ছয় রান, তারপর এলবিডব্লিউতে আউট। আসলে লিটন দাসকে আমাদের কিছুই বলার নেই, তার থেকে আসলে আমাদের সবার ক্ষমা চাওয়া উচিত। প্লিজ আমাদের সবাইকে ক্ষমা করবেন আপনি। তারপর তাওহিদ হৃদয়, তিনি করেছেন তেরো বলে মাত্র দশ রান। তিনিও টি টোয়েন্টি ম্যাচকে টেস্টে পরিণত করে ফেলেছেন। তিনি যদি ভালো খেলতে পারতেন তাহলে বাংলাদেশ কিন্তু একশো চুয়ান্ন থেকে আরো বিশ রান বেশি নিতে পারত। বরাবরই তাওহিদ হৃদয় ওয়ানডে এবং টি টোয়েন্টি সে কিন্তু টেস্টের মতো করে খেলে থাকে। তার অবশ্যই এই ব্যাটিং স্টাইলটা পরিবর্তন করতে হবে। তার এই ধীরগতি সম্পূর্ণ ব্যাটিং স্টাইল দেখে বলছে যে বাংলাদেশের জাতীয় দলে মাহমুদুল্লাহ রিয়াদ ফিরে এসেছে। এজন্য অবশ্যই তাকে ওয়ানডে, টি টোয়েন্টি এবং টেস্ট ম্যাচের মধ্যে পার্থক্য বুঝে ব্যাটিং স্টাইল পরিবর্তন করতে হবে। দর্শক হিসেবে আপনাদের কি মনে হয় কমেন্টে আপনাদের মতামতের আশায় রইলাম, আর প্লিজ সাবস্ক্রাইব করবেন। শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম টি টোয়েন্টি ম্যাচে বাংলাদেশ প্রথমে ব্যাট করতে নেমে পাঁচ উইকেটে নিয়েছিলেন একশো চুয়ান্ন রান। তারপর শ্রীলঙ্কা সাত উইকেট হাতে রেখে একশো উনষাট রান করে ম্যাচটি জিতে যায়। এই হলো আমাদের টাইগারদের অবস্থা, না তারা টেস্টে ভালো করতে পারে, না ওয়ানডে, না টি টোয়েন্টি।